হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আশা করি সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। চলে আসলাম তোমাকে জন্য আজকে একটা নতুন টপিক নিয়ে। তো আজকের টপিকটা কী জানো? মানুষের মন্তব্য। তো একটা কথা বলি, তোমরা হয়তো সবাই অনেক ভাবো, অনেকে আছে এটা ভাবে যে আমি এটা করবো ওইটা করবো, মানুষ কী বলতেছে, এ কী বলতেছে, ও কী বলতেছে, এরকম ভাবো, তাই না? আর তোমাদের একটা ছোটো একটা গল্প বলি, বললে বুঝতে পারবা যে আসলে তোমাদের মন যেটা বলে সেটা করা উচিত কিনা, তোমার মন যেটা বলে সেটা করা উচিত কিনা, এটা বুঝতে পারবা। আমরা অনেকে আছে আমার পিতামাতার কথা শুনে যে আমার মা এটা বলতেছে, আমার বাবা এটা বলতেছে, এ ওই বলতেছে, চাচা বলতেছি, চাচি বলতেছি, এটা অনেকে আমরা ভাবি। কিন্তু আসলেই যে নিজে যেটা ভাবো সেটা করা উচিত কিনা, এটা তোমাকে প্রমাণ করবো এই গল্পের মাধ্যমে। তো তোমার গল্প কি, একটা স্বামী আর একটা স্ত্রী, একটা গাদাকে একটা গাদার হাটে নিয়ে যাচ্ছে, হাটে বিক্রি করবে বলে। এখন ওই হাঁটতে হাঁটতে যাচ্ছে, এখন পাশের একটা লোক বলতেছে, রাস্তাতে বলতেছে, দেখি যাও গাদার খালি খালি পিঠে নিয়ে যাচ্ছে, গাদার পিঠে উঠলেই তো হয়। ও ঠিক আছে, দুজন গাদার পিঠে উঠলো। উঠে কিছু দূর যাতে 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 আর একজন রাস্তাতে বলতেছে, বলছি দেখি যাও এদের কোনো মানে এই নেই, সেন্সই নেই যে একসাথে দুজন গাদার পিঠে উঠিস। এবার কিছু দূর আবার যাতে যাতে আর একজন বলতেছে যে দেখিস অবস্থা, মানে পশুর প্রতি কোনো ভালোবাসাই নেই, দুজন একসঙ্গে উঠে যাচ্ছে। মানে দুজন যখন যাচ্ছে তখন বলতে দেখি যাচ্ছে মা তখন একজন নেমে পড়েছে, স্বামী দ্রুত নেমে পড়েছে। এবার তখন পরে তার একজন বলতেছে কি, দেখি যাও যে ভোর প্রতি কি ভালোবাসা দেখো, ও হেঁটে হেঁটে যাচ্ছে আর স্বামীর হচ্ছে আর স্ত্রী যাচ্ছে গাদার পিঠে তুলে দিচ্ছে। তখন তারা কনফিউজ হয়ে যাচ্ছে যে তারা করবেইটা কি। তো এরকম আমরা অনেক আছি, টাইম কি আমার টাইম অলরেডি শেষ হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। তো গল্পটা হলো এরকম যে অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক কিছু করে দেওয়ার কথা বলে যে তা তোমার এটা করে দেবো, এটা করে দেবো, এটা হবে। অনেকে তোমরা ভাবো যে আমার চাচা আছে, চাচি আছে, দাদা আছে, দাদি আছে, একটা ব্যবস্থা আমার করিয়ে দেবে, থাকি না একটু অপেক্ষায় থাকি। আসলে কি দিন শেষে আমাদের কিন্তু খাইতে হয়। দেখো কালকে টপিকটা দেখো, কালকে টপিকটা বলছিলাম কাট করে দিচ্ছে, এই বিষয়টা দেখো, ওর কিন্তু প্রচুর গন্ডগোল ছিল, প্রচুর গ্যাঞ্জাম গ্যাঞ্জাম গোলযোগ করে সেটা আবার তোরা মিশলি। কেন মিশতে গেলি? তখন দেখা যাচ্ছে তোর না অনশন করলো, তোর না এত সমস্যা, তোর এত সমস্যা, তুই তার মেয়ের এই করিস ওই করিস, কত সমস্যা তোর নেই, তুই শেষ বেশি তার সঙ্গে আবার গেলি, এখন দেখ কাট করে দিস. তো এরকম তুমি যখন কারোর উপরে ভরসা করবা তখনই তুমি বাতাসের বাতাস, তোমার সব বাতাস। আমার টাইম শেষ, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার দেখতে পাচ্ছি না কত টাইম ওখানে হয়েছে। ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের উপর নির্ভরশীল হও, তোমার নিজের মন যেটা বলে সেটা করো, সেইটা সবথেকে বেটার হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।